তো ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমার দুই চোখে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমায় মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন তোরাও করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন তোরাও করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। আমায় তিন টুকুরা কাপড় দিয়া দে জড়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমার দুই চোখে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমায় মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। এই ভাব সংসারে রে ভাই চারি দিনেরই বাস, চারি দিনই পরে যায় ফুরাইয়া দমের নিঃশ্বাস, ও তোর দমেরই নিঃশ্বাস। এই ভাব সংসারে ও ভাই চারি দিনেরই বাস, চারি দিনই পরে যায় ফুরাইয়া দমেরই নিঃশ্বাস, ও তোর দমেরই নিঃশ্বাস। বেলা শেষে মাটির ঘর, আমায় বেলা শেষে মাটির ঘর দে বানাইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমার দুই চোখে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে।